হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে মুনতাহা তার নিন্নাকে নিয়ে এসেছে ডক্টর দেখানোর জন্য। তো হসপিটালটা ছিল ধানমন্ডিতে, আনোয়ার খান মডার্ন হসপিটাল। তো আমরা এখানে এসে পৌঁছে গিয়েছি নির্দিষ্ট সময়েই, যখন আমাদের আসার কথা ছিল। কিন্তু ডক্টরের কিছু মিটিং থাকার কারণে আমাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক দেরি হয়েছিল। যাই হোক, এই ফাঁকে তো মুনতাহা অনেক বেশি ক্ষুধার্ত হয়ে গিয়েছে। তো সে এখন যাচ্ছে তার ফেভারিট চিকেন বল খাওয়ার জন্য। কিন্তু একটা দুঃখের বিষয় ছিল, আশেপাশে এই ক্যান্টিন ছাড়া আর কোনো খাবারের দোকানই ছিল না, আর এখানে চিকেন বলও ছিল না। তো শেষমেশ মুনতাহা খুবই হতাশ হয়ে গিয়েছিল, কারণ সে তার পছন্দের কোনো খাবারই পেল না। সব ধরনের খাবারই ছিল, কিন্তু স্পাইসি থাকার কারণে মুনতাহার পক্ষে এগুলো খাওয়া সম্ভব ছিল না। তো অনেকক্ষণ এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করে কি খাবে কি খাবে মুনতাহা বলতে বলতে লাস্টে সে একটু পেস্ট্রি নিল খাওয়ার জন্য। কিন্তু পেস্ট্রি খেতে গিয়ে তার কাছে সব অদ্ভুত অদ্ভুত কথা শুনে আমি নিজেই হতবাক ছিলাম। সে বলছিল উপরের চেরির ফ্লেভারটা নাকি টমেটো ফ্লেভারের মতন। তো ওটা মুখে নিয়ে সেই টমেটো ফ্লেভারের কারণে আর খেতে পারেনি। যাই হোক, তারপরও সে যতটুকু পেরেছে খেয়েছে। আর এটা ছিল শুধু একবারের ভিডিও। আরও একবার সে নিচে নেমে চিপস খেয়েছে, কোক খেয়েছে। তো সে ননস্টপ চালিয়েই গিয়েছিল। যাই হোক, সবাই দোয়া করবেন আমার এই পুচকিটার জন্য, সে যেন অনেক ভালো থাকে এবং অনেক ভালো মানুষের মতন মানুষ হয়। আমি সব সময় এটাই আশা করি, এর থেকে বড় কোনো আশা তার কাছ থেকে আমার নেই। আপনারা দোয়া করবেন আমার মেয়ে যেন আমার এই আশাটাই পূরণ করতে পারে, যেন ভালো মানুষের মতন মানুষ হতে পারে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।